Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি বিশেষ ইনফরমেশন নিয়ে। আর এটা খুব জরুরি আপডেটটা, কারণ পোষণ অ্যাপ আবারও আপডেট চলে এসেছে। আমরা যদি আপডেট না করি, আমাদের কিন্তু যে টিএইচআর বা এইচসিএম আমরা দিয়ে থাকি যে যেখানে, তো সেটা কিন্তু সমস্যা ঘটবে। তার কারণ আমাদের ভার্সান চেঞ্জ হয়েছে, আর ভার্সানটা চেঞ্জ হওয়ার ফলে আমাদেরকে কিন্তু আপডেট করতে হবে পোষণ অ্যাপ। তো আপডেট করার পরে কিভাবে কি এসেছে ফিচার্সগুলো, তো সবটা নিয়ে ভিডিওটি আপনাদের সামনে শুরু করছি। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, আমরা আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমে আপডেট করার জন্য আমরা প্লে স্টোরে গেলাম। দেখুন আপডেট এখানে দেখিয়ে দিয়েছে। আর এই আপডেটটা কিন্তু কত তারিখে এসেছে আমরা যদি নিচে একটু স্ক্রল করে দেখে নিই তাহলে কিন্তু দেখতে পাবো। কারণ এখানে ভার্সান না চেঞ্জ হলে বা ফিচার্স না চেঞ্জ হলে আমাদের কাজের খুব সমস্যা হচ্ছিল। যেমন টিএইচআর বা এইচসিএম, এখানে দেখতেই পাচ্ছেন টিএইচআর এইচসিএম এর গল্পটা আছে, মানে দিয়ে দিয়েছে। তো আমরা একটু বাংলায় করে এটা দেখে নিচ্ছি। নতুন কি স্টক রেজিস্টার ইস্যুতে এজি ক্যাটাগরি সংশোধন করা হয়েছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে টিএইচআর অবলিক এইচসিএম পুরনো মান পুনরায় ঘটতে থাকা সমস্যা সংশোধন করা হয়েছে, আর অ্যাপটি অপটিমাইজেশন। তো এখানে স্টক রেজিস্টারের ইস্যু বলতে এজি বলতে এখানে হয়তো মানে এজি বলতে এখানে আমরা বুঝি কিন্তু অ্যাডোলেসেন্স গার্লস। তো এখানে আমরা স্টক রেজিস্টারে গিয়ে দেখে নেব। আর দেখুন উনিশ তারিখে কিন্তু ভার্সানটা চেঞ্জ হয়েছে, আর আমরা কিন্তু গতকালকে পেয়েছি। তো আজকে আমি ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করছি। কালকে শর্ট ভিডিও ছাড় মানে শেয়ার করেছিলাম যদিও। তো এখন আমরা প্রথমে আপডেট করে নেব। আপডেটে বসিয়ে দিয়েছি। আপডেট করার পরে আমরা দেখে নেব যে আমাদের স্টক রেজিস্টার নিয়ে কি বলছে। আমরা প্রথমে একটু ভার্সানটা দেখে নিই। তো চলুন আমরা ভার্সানটা দেখার জন্য দেখে নিচ্ছি নিচে একুশ পয়েন্ট তিন, এই ভার্সান কিন্তু এসে গেছে। আগে ছিল দুই, একুশ পয়েন্ট দুই, এবার এসেছে একুশ পয়েন্ট তিন। এই ভার্সানে এই যে ফিচার্স, এই ফিচার্সের মধ্যে A G category is stock register issues fixed, এই যে বিষয়টা, তো সেই স্টক রেজিস্টারের বিষয়টাতে আমরা একটু যাব। আর সেখানে গিয়ে দেখব যে এজি বলতে আমাদের যে ক্যাটাগরিটা সেটা এখানে অ্যাড হয়েছে নাকি আছে আদতেও নাকি নেই। ঠিক আছে, তো আমরা প্রথমে মোর সেকশানে গেলেও পাবো, আবার আমরা একদম হোম পেজেও পাবো। তো মোর সেকশন দেখুন স্টক রেজিস্টার, এখানে যদি ক্লিক করি এখানে দেখুন স্টক রেজিস্টার আগস্ট দু হাজার চব্বিশ।
এই পেজে দেখুন আমরা কোনোভাবেই কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, এটা নীল, কারণ আমরা টিএইচআরটা দিই না। আমরা একটু যদি স্ক্রল করে সাইডে টেনে নিই তাহলে দেখতে পাবো এই ক্যাটাগরিতে আমরা স্ট্রোকটা কিন্তু মানে অটোমেটিকলি উঠে যায়, কারণ আমরা যখনই প্রেজেন্ট করি এইচসিএমটা তখনই কিন্তু এখানে তার যে ক্যাটাগরি কে কতটুকু খাবার নিয়েছে সেটা এখানে অটোমেটিকলি যোগ হয়ে যায়। কিন্তু এখানে যে ক্যাটাগরিটার কথা বলা হয়েছে এজি, সেটা কিন্তু আমরা দিই না যেহেতু, তো সেখানে শো করছে না। যদি করে অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এখানে দেখুন ক্যাটাগরি সব ভাগ করা আছে, কবে কোন দিন কত স্টক দিলাম, এটা কিন্তু আমরা এখনও প্রাপ্তিটা শুরু করিনি, তো এটাও হয়তো আগামী দিনে করতে হবে, এটা নিয়ে কিছু বলা হয়নি। তবে এজি ক্যাটাগরির যে বিষয়টা বলা হচ্ছে এখানে কিন্তু কোনোভাবে শো করছে না, যদি শো করে অবশ্যই এটা নিয়ে আবারও আপনাদেরকে জানাবো, ঠিক আছে। তো আমরা টিএইচআর দিই না, এইচসিএমটা যেভাবে দিচ্ছি সেই সমস্যাটা কিন্তু আমাদের সমস্যার সমাধান হচ্ছে। তো আমরা দ্বিতীয় যে সমস্যাটার কথা বলা হয়েছে টিএইচআর বা এইচসিএম নিয়ে, সেই সমস্যাটা সংশোধন করা হয়েছে। আমাদের আগে কিন্তু দিতে সমস্যা হচ্ছিল না, কিন্তু ভার্সান চেঞ্জ হয়ে দুই ভার্সান চেঞ্জ হয়েছিল, মানে যে একুশ পয়েন্ট দুই, তাতে কিন্তু আমাদের প্রচুর প্রবলেম হয়েছে। এইচসিএমটা আমরা যখনই ক্লিক করছি, প্রেজেন্ট করছি, তারপরে সাবমিট করতে গিয়ে বহু সমস্যা আমাদের ফেস করতে হয়েছে। তো সেই সমস্যাটা আমাদের সমাধান হয়ে গেছে। দেখুন আমি যখনই ক্লিক করছি সঙ্গে সঙ্গে ক্লিকটা নিয়ে নিচ্ছে, আর এখানে যখনই ক্লিক করছি তখনই কিন্তু জমা সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। এরপরে এটা সাবমিটও সুন্দরভাবে হয়ে যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। তো এই প্রবলেমটা থেকে আমরা একটু হলেও মুক্তি পেলাম, কারণ খুব সমস্যা, প্রতিদিনকার এই সমস্যা সত্যিই অসহ্য। তো আমরা সঙ্গে সঙ্গেই এখন এটা আমরা করতে পারছি, আর এটা নিয়ে আর কোনো আপনাদের চিন্তা নাই। সমস্যার সমাধান এই ভার্সানে কিন্তু করে দিয়েছে টিএইচআর এর বা এইচসিএম এর। তো যে যেখানে এইচসিএম দেন সে সেখানে এইচসিএম এর বিষয়টা, আর যে যেখানে টিএইচআর দেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। তো আপনারা অতি সত্বর আপডেট করে নিন, আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas vlogs, tata.